দুগ্গা দুগ্গা করে এসে পৌঁছালাম এনজিপি স্টেশনে। তখন সকাল পাঁচটা বাজে, আমরা তখন এনজিপি স্টেশনে। কিছুটা দুশ্চিন্তা, কিছুটা মনের ভিতরে আনন্দ নিয়ে পা রাখলাম শতাব্দীতে, ঠাকুরমা স্বামীজিকে স্মরণ করে। শতাব্দী ছাড়ল এনজিপি স্টেশন থেকে। হাতে আসলো খবরের কাগজ আর জল, তারপরে চা বিস্কুট। পাঞ্জিপাড়ার দিকে আসতে মেঘলা আকাশ, জায়গাটা একদমই অন্ধকার লাগছিল। এবার আসলো ব্রেকফাস্ট, ডিমের অমলেট, সবজি সিদ্ধ, দু পিস ব্রাউন ব্রেড, বাটার, সাথে আবার চাও দিয়েছিল। এবার আসলো লাঞ্চ। প্যাকেটটা দেখে তো বেশ ভালোই লাগছে। দু পিস রুটি, ডাল, সামান্য একটু জিরা রাইস, দু পিস মাংস, সামান্য একটু তরকারি। খেতে কেমন ছিল যে খেয়েছে সেই জানে। এই চামচটা যে কেন দেওয়া হয় সেটাই আমি বুঝি না। ইউজ অ্যান্ড থ্রো চামচ দেওয়ার দরকার ছিল এখানে। তারকেশ্বর লোকাল ধরে চলে আসলাম গোঘাট স্টেশনে। নেমেই মনের ভিতরে এত আনন্দ হচ্ছিল, এত আনন্দ হচ্ছিল, দুশ্চিন্তার কথাটা তখন কিছুটা সময়ের জন্য চলে গিয়েছিল। উদ্দেশ্য ছিল জয়রামবাটী কামার পুকুর, ঠাকুরমায়ের দর্শন। ঠাকুরমায়ের পায়ে সব সঁপে এসেছি, তাই দুশ্চিন্তাটা কিছুটা হলেও কমে গেছে। লাগেজ নিয়ে ইনি এগিয়ে যাচ্ছেন। বিধ্বস্ত অবস্থায় আমরা দুজনে। সারা রাত না ঘুমানো, সাড়ে চারটায় ঘরের থেকে বের হওয়া, বুঝতেই পারো। গোঘাট স্টেশনের বাইরে এসে এখান থেকে টোটো ধরে চলে আসলাম জয়রামবাটির সদানন্দ মহারাজের আশ্রমে। ওখানেই আমরা আশ্রয় নেব এই কটা দিন। গ্রাম্য পরিবেশটা এত মনোরম, এত মনোরম, তখন ভীষণ আনন্দ হচ্ছিল, মা তোমাকে কখন দর্শন করব, কখন তোমাকে দেখব। বসলাম এখানে সন্ধ্যা আরতিতে মহারাজের আশ্রমে। সেটা জয়রামবাটির থেকে খুব বেশি, মানে মাতৃমন্দিরের থেকে খুব বেশি দূরে না নয়।
এবার চলে আসলাম মাতৃমন্দিরের উদ্দেশ্যে মায়ের দর্শনে। এবার এসে দেখলাম এখানে একটা নতুন বুক স্টল হয়েছে। আগে এটা দেখিনি, এটা নতুনই হয়েছে। একবার উনিশ সালে এসেছি, একবার তেইশ সালে আমি এসেছি, আর এই পঁচিশ সালে আসলাম। মানে আসলাম না, মা টেনেছে তাই এসেছি। আসলাম বললে ভুল। আমি কি আমার ইচ্ছায় আমি আসতে পারি? কখনোই না। মা যদি না আনেন আমি আসতে পারবো? কখনোই না। আহ, এই গেটটা দেখেই মনে মনে হয়, আমার তো মনে হয় আমি নৃত্য করি, মানে দৌড়াই, ঝাঁপাই, লাফাই, মানে কি বলবো আর কি। তারপরে মাকে তো আর তোমাদের দেখাতে পারলাম না। উফ, একটা হলুদ রঙের শাড়ি পরে মা বসেছিলেন, কি অপরূপ মনে হচ্ছে মায়ের কোলে গিয়ে বসি, মাকে আদর করি। যাই হোক, সেটা তো আর সম্ভব না। এই ছিল আজকে সারাদিনের আমাদের যাত্রা জয়রামবাটির। রওনা দিয়ে এতটুকুনি আজকে দেখাতে পারলাম। এরপরে আরও ভিডিও আসছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।